Hare Krishna. Damodar মাস। দামোদর মাস কি, কেন, কীভাবে পালন করব, একটি পরিচিতি। দামোদর মাস, যা কার্তিক মাস নামেও পরিচিত, হিন্দু চান্দ্রপঞ্জিকার অষ্টম মাস। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ তার মায়া যশোদার দ্বারা দড়ি দিয়ে বাঁধা হয়েছিলেন, তাই তার নাম হয় দামোদর। দাম অর্থাৎ দড়ি, উদর মানে পেট, থেকে দামোদর। কেন দামোদর মাস এত বিশেষ? এটি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়তম মাস। শাস্ত্রে বলা হয়েছে, এই মাসে করা সামান্য ভক্তিও অসীম ফল দেয়। শ্রেষ্ঠ সময়, যেমন নাম সংকীর্তন, প্রদীপ দান, ভগবত কথা শ্রবণ ইত্যাদি। কীভাবে পালন করবেন? প্রতিদিন প্রদীপ দান করুন। সন্ধ্যায় তুলসী দেবী বা ভগবান দামোদরের সামনে ঘি বা তেলের প্রদীপ জ্বালান। নাম্বার টু, দামোদরাষ্টকম পাঠ করুন প্রতিদিন। নমামি নমামি সারাং সচিদানন্দরূপম, এই প্রার্থনা পাঠ করলে অপরিসীম ফল লাভ হয়। নাম্বার থ্রি, নাম সংকীর্তন ও জপ করুন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও ভজনের মাধ্যমে ভক্তিভাব বাড়ান। চার নম্বর, নাম্বার ফোর নাম্বার ফোর সাত্ত্বিক জীবনযাপন। নিরামিষ আহার, অহিংসা, সত্য, দয়া ও আত্মসংযম পালন করুন। নাম্বার ফাইভ, দান ও সেবা করুন। দরিদ্র, গরু, গোমাতা ও ভক্ত সেবার মাধ্যমে প্রেম ও করুণা প্রকাশ করুন। দামোদর মাস কীভাবে শুরু হলো? দামোদর মাস বা কার্তিক মাস শ্রী বিষ্ণু ভক্তদের জন্য অন্যতম পবিত্র মাস। এই মাসের মহিমা প্রথম বর্ণিত হয়েছে পদ্মপুরাণ, স্কন্দপুরাণ ও হরিভক্তি বিলাসে। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ তার মায়া যশোদার দ্বারা দড়ি দিয়ে বাঁধা হন, যা ভক্তি ও ঈশ্বরপ্রেমের এক চরম প্রকাশ। তখন কৃষ্ণের নাম হয় দামোদর। দাম মানে দড়ি, উদর মানে পেট। এই লীলায় এই মাসকে করে তুলেছে অতুলনীয়ভাবে ভক্তিময়। শাস্ত্রে উল্লেখ আছে, কার্তিক মাসে প্রদত্ত এক প্রদীপের ফল ব্রহ্মা, বিষ্ণু, শিব বর্ণনা করতে অক্ষম। স্কন্দপুরাণ কার্তিক মাহাত্ম্যে তা উল্লেখিত আছে। যে ব্যক্তি কার্তিক মাসে ভগবান দামোদরের আরাধনা করে, সে অসীম পুণ্য লাভ করে এবং ভগবানের চিরসঙ্গ পায়। পদ্মপুরাণে বর্ণিত। এই মাসকে বলা হয় উজ্জ্বল মাস, শুদ্ধ ভক্তির মাস ও হরিভক্তির উৎস মাস।
ভক্তির দর্শন। ভগবান শ্রীকৃষ্ণকে যশোদা মা দড়ি দিয়ে বাঁধতে পারেন। এই ঘটনায় দেখা যায় ভক্তির শক্তি ঈশ্বরের চেয়েও বড়। ভগবান নিজেই বলেন, আমি আমার ভক্তদের প্রেমে আবদ্ধ আমি আমার ভক্তদের প্রেমে আবদ্ধ হয়ে যাই। দামোদর মাস তাই কেবল পূজা বা রীতির মাস নয়, এটি হলো ভক্তি প্রেমে ঈশ্বরকে বেঁধে রাখার মাস। দামোদর মাসের সময়কাল। এই মাস সাধারণত আশ্বিন পূর্ণিমার পরের দিন থেকে শুরু হয় শুরু হয়ে কার্তিকী কার্তিক পূর্ণিমা পর্যন্ত স্থায়ী হয়, প্রায় এক মাস। দু হাজার পঁচিশ সালে এটি সাতই অক্টোবর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত। এই মাসে করণীয় কী? প্রতিদিন ভগবান দামোদরের সামনে প্রদীপ দান করুন, দামোদরাষ্টকম পাঠ করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, ভক্তদের সেবা ও দান করুন, পবিত্র আচরণ ও নিরামিষ জীবনযাপন করুন। পরবর্তী পর্বে থাকবে দামোদর লীলা, যশোদা ও কৃষ্ণের অদ্ভুত প্রেম কথা, যেখানে জানব কীভাবে যশোদা মা স্বয়ং পরমেশ্বরকে দড়ি দিয়ে বাঁধলেন এবং এর ভেতরে কী গভীর ভক্তিতত্ত্ব লুকিয়ে আছে।